বিশ্বজুড়ে আকাশে আতঙ্ক। এবার ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার সাক্ষী হল ইটালির ব্রেসিয়া। সেখানে আকাশ থেকে গোত্তা খেয়ে হাইওয়ের ওপর ভেঙে পড়ল একটি এয়ারক্রাফট। প্রাথমিকভাবে জানা গিয়েছে, দুর্ঘটনার জেরে দুজনের মৃত্যু ঘটেছে, জখম হয়েছেন আরও দুজন। সমাজ মাধ্যমে ভাইরাল সেই ভিডিও। জানা গিয়েছে, দুর্ঘটনাটি ঘটেছে ব্রেসিয়ার কোর্ডামুলি হসপিটাল হাইওয়ের মাঝখানে। ছোট এয়ারক্রাফটটি ইটালির গ্র্যাগনানো থেকে ট্রেবিয়েন্স যাচ্ছিল। মঙ্গলবার বেলা বারোটা নাগাদ সেটি গোত্তা খেয়ে আছড়ে পড়ে ব্যস্ত হাইওয়ের মাঝখানে। দুর্ঘটনার ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে, হাইওয়ের ঠিক মাঝামাঝি জায়গায় আছড়ে পড়ে বিমানটি। মাটিতে ধাক্কা লাগতেই বিস্ফোরণ ঘটে। সেই আগুনের গোলার মধ্যে ঢুকে পড়ে একটি ট্রাক এবং একটি গাড়িও। অন্য একটি গাড়ি কোনো মতে অগ্নিকুণ্ডের কিছুটা আগে ব্রেক কষে দাঁড়িয়ে পড়ে। ইটালির পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বিমানের দুই যাত্রী সের্জিও রাভাগিলা বছর পঁচাত্তর এবং অ্যানা মারিয়া ডে স্তেফানোর বছর ষাটের। হাইওয়েতে থাকা দুই গাড়ি চালক আগুনের গোলার মধ্যে ঢুকে পড়ে জখম হন। তাদের একজনকে হাসপাতালে ভর্তি করা হয়, অন্য একজনকে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়। দুর্ঘটনার জেরে হাইওয়ে দীর্ঘক্ষণ গাড়ি চলাচল বন্ধ থাকে। তবে বিমান দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। High news network.